সপ্তাহ সময় বাড়িয়েছেন, এটা তাদের অবজারভাররা ভালো করে কাজ করতে পারবেন, আরও বেশি স্ক্রুটিনি করতে পারবেন, সেটা তো ঠিক আছে। কিন্তু আমার মনে হয় জ্ঞানেশ কুমারজির নিজে পশ্চিমবঙ্গে আসা প্রয়োজন আছে। পুরো টিম নিয়ে তিনি আসুন, আর পারলে সঙ্গে যারা বিরোধিতা করছেন দিল্লিতে তাদেরও আমন্ত্রণ জানান। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে আসুন। আরও যারা বিরোধী এদিকে ওদিকে অস্তিত্বহীন হিসেবে এখানে বিরোধিতা করছেন তাদেরও সঙ্গে করে নিয়ে আসুন। আর গিয়ে প্রথম চা খাবেন অধীর চৌধুরীর বাড়িতে। মুর্শিদাবাদের অবস্থাটা কি একবার দেখুন। আজকে শ্বশুর বাবা হয়ে যাচ্ছে, বাবা ভাড়া পাওয়া যাচ্ছে। কাল পর্যন্ত একজন দুই সন্তানের পিতা ছিল, হঠাৎ দেখা গেল তার ৮টি সন্তান। এ কিভাবে চলবে? কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে এমন হিসাব নিকাশ করেছে তৃণমূল কংগ্রেস যে মায়ের থেকে মেয়ের বয়স বেশি হয়ে গেছে, এই তথ্যও আছে। তো কিভাবে বিএলওরা চাপের মুখে কাজ করছেন, কিভাবে তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সিইও অফিসকে কোন পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে, সিইও নিজে কি অবস্থায় আছেন, আর বিভিন্নভাবে কি করে তৃণমূলের কাছে তারা সারেন্ডার করতে বাধ্য হচ্ছেন, সেটা তো গণেশ কুমারজিকে খতিয়ে দেখতে হবে। 12 রাজ্যে এসআইআর চলছে, কোথাও কোনো সংবাদপত্রে অন্য কোনো প্রদেশ নিয়ে কোনো নাম নেই, কোথাও দূরদর্শনে কোনো দর্শনে অন্য কোনো প্রদেশের আলোচনা নেই, শুধুই পশ্চিমবঙ্গ। তা কারণটা কি? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, যেখানে রোহিঙ্গাও ভোটার লিস্টে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও ভোটার লিস্টে, ফাঁকা জমিতেও মানুষ ভোটার লিস্টে। একজন তো গণতন্ত্রের প্রতি এত ভালোবাসা ৮ জায়গায় নাম তুলেছে, মানে গণতন্ত্রের প্রতি তার প্রেম, তার আস্থা ভাবা যায় না। এই ব্যবস্থাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে ৮ জায়গায় ঘুরে ঘুরে ৮ ফেজে নির্বাচন হলে সব জায়গায় গিয়ে প্রেম বিতরণ করবে। এটা দেখবার জন্য গণেশ কুমারজি নিজে পশ্চিমবঙ্গের আসার প্রয়োজন আছে। পুরো টিম নিয়ে আসুন, যারা সমালোচনা করছে তাদের নিয়ে আসুন, বিএলওদের বাঁচান।